সময় আসে একটি দিন যখন সমগ্র বাংলাদেশ হয়ে ওঠে স্মৃতিময় শহীদ মিনার। এমন একটা মাস আসে, সময় আসে, একটি দিন যখন সমগ্র বাংলাদেশ হয়ে যায় উদ্যানের স্পন্দিত নগরী। এমন একটা মাস আসে, সময় আসে, একটি দিন যখন সমগ্র বাংলাদেশ হয়ে ওঠে মুহূর্তের বাংলা ভাষাভাষী জনপদ। এমন একটা মাস আসে, সময় আসে, একটি দিন যখন সমগ্র বাংলাদেশের মানুষের চোখে মুখে ফোটে জ্বলন্ত বিদ্যুৎ। এমন একটা মাস আসে, সময় আসে, একটি দিন যখন বিপ্লবী প্রতি বিপ্লবী, সৈনিক এবং নেতা এক পংক্তিতে খোঁজে প্রশান্তির রক্ত গোলাপ। অথচ কি আশ্চর্য, এমন একটা মাস এবং সময়ে নগ্নপদ মিছিলের মসিয়া অতিক্রান্ত হলে আমরা বিস্মৃত হই বাংলা ভাষার কথা, আমরা বিস্মৃত হই শহীদ মিনারের কথা, যেন কোনোদিন আমরা বরকতের ভাই ছিলাম না, আমরা সালামের ভাই নই। তথাপি এমন একটা মাস এবং সময়ে যার আসা যাওয়া, দিন বদলের হাওয়া, নদীদের, পাখিদের, বৃক্ষদের, চেনা ফুলেদের, সরলমতি কৃষকের, দুর্বিনীত শ্রমিকের, মুটে মজুরের, মায়েদের বুকের স্পন্দনে চিরন্তন শহীদ মিনার হয়ে থাকে।
জন্মের পর মার মুখের শব্দ আমার হৃৎপিণ্ডে দোলা জাগায় এবং তাকে বাজায় অন্য মুখের শব্দ। গড়ে ওঠে আমাদের হৃদয় ধ্বনি বাংলা ভাষা। তাকে রক্ষা করার জন্য যারা প্রাণ দেয় বাংলাদেশে, শিলচরে, তারা আমাদের ভাই। তাদের স্মরণ চিহ্ন প্রতি বছর ভাষা শহীদ দিবস, আমাদের নতুন করে সংকল্প নেবার দিন।
সমস্ত আক্রমণের মুখে তোমাকে আগলে রাখবো বুক দিয়ে। বাংলার সন্তান আমরা, তুমি আমাদের ভাষা জননী।
ও মা, তুমি আমাদের নয়নের মণি।
বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে। নদীও নর্তকী হয়, যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গো রাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে।
হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে।
বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া, কোন সে সুদূরে সত্তা তার আশা বড়ি। নানি বিশাল সিন্ধুর স্পন্দে তুলে তুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া। আর।
একুশের প্রথম প্রভাত ফেরি,
অলৌকিক ভোর।
একুশ মানেই ভোরের আলো, শহীদ বেদি মূলে শপথ যেন ছড়িয়ে পড়ে রক্ত গোলাপ ফুলে। একুশ জানায় কণ্ঠ জুড়ে তীব্র উচ্চারণ, প্রাণের ভাষা, মায়ের ভাষা, সাজানো অঙ্গন।
আমার ভাইয়ের রক্তে রাঙা একুশ ডাকে যদি সহজ পাঠের নৌকো দোলায় আমার ভাষা নদী।
একুশ এসো লক্ষ প্রাণে দীপ্ত মশাল হয়ে, থাকো তুমি আপন চেনা বর্ণ পরিচয়।
তোমার সূর্য একুশে ফেব্রুয়ারি, তোমার আকাশে নেলসন ম্যান্ডেলা। আমারও জীবনে কখনো এসেছে জানি শুদ্ধ প্রভাত বেলা।
ওরা সব ছিল সকাল সন্ধ্যা যাত্রী, বুকের গভীরে জমেছিল কিছু মায়া। নীরব দুপুরে একলা সাঁকোর পাশে দেখেছিল আলো ছায়া।
জীবন জড়ানো ছিল শুদ্ধ বা ভুলে, কেউ তো বলেনি প্রহর জাগতে হবে। কাহারও হুকুমে থেমে গেলে কথা বলা, মুষ্টিতে জাগে আগুনের ফুল অশ্রু মর্ম মূলে।
তোমার সূর্য একুশে ফেব্রুয়ারি, তোমার আকাশে নেলসন ম্যান্ডেলা।
তোমার আকাশে নেলসন ম্যান্ডেলা, আমার জীবনে কখনো এসেছে জানি আগুন ঝরানো বেলা।
আমার জীবনে কখনো এসেছে জানি আগুন ঝরানো বেলা।
তার চোখ বাঁধা হলো। বুটের প্রথম লাথি রক্তাক্ত করলো তার মুখ। থেতলানো ঠোঁট জোড়া লালা রক্তে একাকার হলো। জিভ নাড়তেই দুটো ভাঙা দাঁত ঝরে পড়লো কংক্রিটে। মা, মা গো, চেঁচিয়ে উঠল সে। পাঁচশো পঞ্চান্ন মার্কা একটা আধ খাওয়া সিগারেট প্রথমে স্পর্শ করলো তার বুক। পোড়া মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের বাতাসে। দ্বিতীয় লাথিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল দেহ। এবার সে চিৎকার করতে পারল না, তাকে চিৎ করা হলো। পেটের ওপর উঠে এলো দুজোড়া বুট, কালো ও কর্কশ। কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল, বলেছিল অনাহার ও ক্ষুধার কথা।
সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল। বুঝি সে কারণে ফরফর করে টেনে ছিঁড়ে দেওয়া হলো তার শার্ট, প্যান্ট খোলা হলো। সে এখন বিবস্ত্র, বিভৎস।
তার দুটো হাত মুষ্টিবদ্ধ, যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে সক্রোধে, যে হাতে সে পোস্টার সেঁটেছে, বিলিয়েছে লিফলেট, লোহার হাতুড়ি দিয়ে সেই হাত ভাঙা হলো।
সেই হাত জীবন্ত হাত, জীবন্ত মানুষের হাত।
তার দশটি আঙুল, যে আঙুলে ছুঁয়েছে সে মার মুখ, ভাইয়ের শরীর, প্রেয়সীর চিবুকের তীর, যে আঙুলে ছুঁয়েছে সে সাম্য মন্ত্রে দীক্ষিত সাথীর হাত, স্বপ্নবান হাতিয়ার, পাটখাড়া দিয়ে সে আঙুল পেশা হলো।
সেই জীবন্ত আঙুল মানুষের জীবন্ত উপমা।
লোহার সরাসি দিয়ে একটি একটি করে উপড়ে নেওয়া হলো তার নির্দোষ নখগুলো। কি চমৎকার লাল রক্তের রং।
সে এখন মৃত। তার শরীর ঘিরে থোকা থোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত, তাজা লাল রক্ত।
তার থেতলানো একখানা হাত পড়ে আছে এদেশের মানচিত্রের ওপর।
এই ঘাস এই মাটির বুকে আস্তে করে পা রেখো। এখানে আমার ভাই বরকত, সালাম, আশাদিরা শুয়ে আছে। ওরা ব্যথা পাবে, ডুকরে কেঁদে উঠবে। এই নরম মাটিতে আস্তে করে পা ফেলো। আমার ভাইয়ের রক্তে বাংলা এখনো ভেজা, স্যাঁতস্যাঁতে। এই মাটি রাত্রি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করে বিধাতার কাছে,
আমার মায়ের ভাষা মুখ থেকে কেড়ে নিতে দেব না, দেব না।
এই মাটির বুকে কিংবা বাতাসে কান পেতে শোনো, রাত্রির বেহালার করুণ সুরের মতো নীরবতা কাঁদছে যেন। আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত ঝরছে, আর কোথাও একটু রা শব্দ নেই, শুধু জননী পাখিগুলো কাঁদছে।
চেয়ে দেখো রাজপথে দুরন্ত রক্তের স্রোত, পুলিশের লাল গাড়ির অক্লান্ত মহড়া।
মা আমার বস্তির কুঁড়ে ঘর থেকে শাড়ির আঁচলে মুখ ঢেকে চেয়ে দেখছেন।
তার আদুরে ছেলেরাই বারবার অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায়
এই মাটির বুকে,
কেমন হাসি মুখে।
এই ঘাস এই মাটির বুকে পা রেখো আস্তে করে। এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে।
ফাগুনে যদিও লাগেনি আগুন কৃষ্ণ চূড়ায়, লাগেনি আগুন দূর দিগন্তে পলাশ বনে, যৌবন ছিল যাদের দীপ্ত অগ্নিকণা, তারাই আগুন দিয়েছে ছড়ায় কৃষ্ণ চূড়ায়।
তাদের বুকের রক্তে এখন আরো হলো লাল, তাদের গানের আগুনে আবার দীপ্ত শিখা। রোদন ভরাই ফাল্গুনে ফুল পলাশ বনে, দুপাশে ছড়ানো ঝরা ফুল নয় বিস্মরণে, ঝরা ফুল নয় শুধু এ পথেই হারিয়ে যাবার।
প্রতি ফাল্গুনে ফুটবে আবার রক্তিম লাল, রক্তিম লাল পলাশ বনের শাখায় শাখায়। দেখবো আবার ফুল হয়ে তারা ফুটলো কখন, হাসলো কখন হাজারে হাজার হাজারে হাজার।
হয়তো একটি পাখির কণ্ঠে শুনবো শুধু ফাল্গুনে এই শাখায় শাখায় হারানো সে গান। শুনবো আবার সুর নিয়ে যাব দিক বিদিকে, শুনবো আবার হাজার পাখির কণ্ঠে ও গান।
দেখবো যখন বিকেল বেলায় আকাশে আগুন, রক্ত মাতাল ফাগুন আবার পড়বে মনে, পড়বে মনে ধুলায় লুটানো ফুলগুলিরে, প্রতিদিনকার হাজার কাজের বিস্মরণে। একটি গানের সুর যদি পাই কোথাও খুঁজে, জানবো সে গান রক্তে গড়া, সে আমার গান। ধুলায় লুটানো ফুল যদি পাই পথের পাশে, রক্তে রাঙা ফুল যদি পাই ফাগুনে আবার, ফাগুনে আবার, জানবো সে ফুল আগুন ছড়ানো আমার গানে, জানবো সে ফুল আগুন ছড়ানো আমার গানে, জানবো সে ফুল আগুন ছড়ানো আমার গানে।
আবার ফেব্রুয়ারি, আবার গর্জমান, দুর্জয় ঘাঁটি বাংলার মাটি, শত্রুরা সাবধান। আবার ফেব্রুয়ারি, আবার গর্জমান, দুর্জয় ঘাঁটি বাংলার মাটি, শত্রুরা সাবধান। আবার রাঙা পলাশ, আবার তরুণ দল, আবার রাঙা পলাশ, আবার তরুণ দল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, চল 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 রে নওজোয়ান ঢাকার মিছিলে যাই, চল রে নওজোয়ান ঢাকার মিছিলে যাই, ঘাতক দালাল মৌলবাদী ফাঁসির দাবি জানাই। আবার ফেব্রুয়ারি আবার গর্জমান, দুর্জয় ঘাঁটি বাংলার মাটি শত্রুরা সাবধান। আবার ফেব্রুয়ারি আবার গর্জমান, দুর্জয় ঘাঁটি বাংলার মাটি শত্রুরা সাবধান।